বিসমিল্লাহির রহমানির রহিম। পটল রাঁধবো, সেজন্য রান্নার জন্য নিয়ে আসলাম পটল বাজার থেকে কিনে। এই যে মোটা মোটা বড় বড় পটল, পটলগুলো দেখতে সুন্দর সবুজ। পটলের ছুলকা দিয়ে ভর্তা খাওয়া যাবে, আর পটলটা রান্না করে খেতে হবে। পটলটা সবগুলো গা থেকে ছিলে নিচ্ছি। এই যে ছিলে নেওয়া হয়ে গেছে, সবগুলো পটল ছিলে নিচ্ছি ভালো করে। এবার এখানে লম্বা লম্বা করে মাছ দিয়ে রান্না হবে, একটু আলু দিয়ে ঝোল, মাছ আলু আর পটল একসাথে ঝোল হবে, গা মাখা ঝোল। এখানে পটলগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। নেওয়া হয়ে গেছে মাছ, মাছ পিস পিস করে কেটে হলুদ লবণ মেখে ভেজে নেব। মাছে হলুদ লবণ মেখে নেওয়া হয়ে গেল, এখন ভেজে নেব এটাকে। একটি কড়াইতে সাদা তেল দিয়ে পেঁয়াজ হালকা লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর পেঁয়াজ লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে ভেজে নেওয়া হলে এর মধ্যে আদা রসুন বাটা জিরা বাটা একসাথে দিয়ে ভালো করে কষায় নিচ্ছি। এই যে এরপরে এই যে এখান থেকে তেল বেরিয়ে যাচ্ছে, আমি এখানে হলুদ গুঁড়া, লবণ, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে কষায় নিলাম। এই যে কষানো শেষ, এতে হালকা একটু পানি দিয়ে জাল দিয়ে নিব। এবারে দিয়ে দিলাম পটল কেটে, যাতে পটল কাটা ছিল পটল আর আলু দিয়ে দিয়েছি এখানে। এই যে এবারে মিশিয়ে নিয়েছি সব মশলার সাথে। দিয়ে দিলাম ঝোলের পানি। একটু সরু সরু রান্না করে ফেললাম যাতে সবাই খেতে পারে, ওদের একটু ঝোল দিয়ে। আল্লাহ।